অনেকে আবার বলে থাকেন যে আসলে এই আয়রন রিমুভাল প্লান্টের পানি কতটা পানযোগ্য। ইউভি সিস্টেমটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যে পাইপটা ব্যবহার করি এই পাইপটি কিন্তু ফুড গ্রেড পাইপ, এই পাইপটা আপনি কোথাও পাবেন না। অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে আসলে আয়রন রিমুভাল প্লান্টটা কিভাবে কাজ করে এবং আয়রন রিমুভাল প্লান্টের পানি পানযোগ্য কিনা এবং এটার সেট আপটা কীরকমের হয়। তো সেই বিষয়গুলোই কিন্তু আজকে ভিডিওতে জানাবো। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আমাদের সাথেই থাকুন। তো আমরা যে জায়গাটাতে আসছি এই জায়গাটা হচ্ছে লক্ষ্মীপুর পোদ্দার বাজার নামক একটি এলাকায় আসছি। তো ওনার যে বিল্ডিংটা এটা কিন্তু মোটামুটি ভালোই একটা বিল্ডিং, বিল্ডিং বলতে ভুল, এটা হচ্ছে একটা বাংলো, মানে বড় টাইপের বাংলো, দুইতলা, অনেক সুন্দরভাবে করতেছে। তো বাংলো করার বাংলোরও কিন্তু কাজ চলতেছে, এই বাংলোটা সম্পূর্ণ কাজ চলতেছে, কিন্তু ওনাদের আগে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে বিশুদ্ধ পানির নিশ্চয়তা করা। তো বিল্ডিংয়ের কাজ চলাকালীন অবস্থায় আগে কিন্তু ওনারা এই প্ল্যান্টটা বসাচ্ছে, মানে কাজ চলাকালীন অবস্থায় কিন্তু আয়রন রিমুভাল প্লান্টের স্ট্রাকচারটা বসাচ্ছে এবং বিশুদ্ধ পানির যে নিশ্চয়তা সেটা এখন করে দিতে হবে। তো চলুন শুরু করি। তো এটা কিভাবে কাজ করে দেখেন, ওনাদের কিন্তু এই টাঙ্কিটা ছিল, হ্যাঁ এই টাঙ্কিটা ছিল যেখানে হচ্ছে এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই, সরাসরি নিচ থেকে যে ফিট পাম্প আছে বা আরও পাম্প আছে, এই পাম্প থেকে কিন্তু এই পাইপটা থেকে পানি উঠে, হ্যাঁ এই টাঙ্কিতে উঠে। ওঠার পরে এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইন থেকে ওনাদের পুরা বাংলোতে প্রত্যেকটা কলে ট্যাপে চলে যাবে। কিন্তু আমরা যখন সেট আপটা বসাবো, আপনার যে পাইপ থেকে লাইনটা ওঠে এখান থেকে একটা বাইপাস লাইন করে আলাদা একটা টাঙ্কিতে রাখতে হবে। যেমন ওনাদেরকে বলেছি আমাদের সিস্টেম সম্পর্কে, তো ওনারা কি করছে, এই যে আলাদা একটা টাঙ্কি এনে রেখেছে। তো টাঙ্কিটা এখনও বসায় নাই, তো এখানে সুন্দর করে ডালাই করে তারপর বসাবে। বসানোর পরে ওখানে যে আপনাদের পাইপটা দেখাইলাম, আবার একটু দেখাই, মোটর থেকে যে পানিটা উঠে এটা এখান থেকে একটা বাইপাস লাইন করবে, অর্থাৎ এখানে একটা ভাল্ব বসাবে এবং ওদিকে যে টাঙ্কির সাথে লাইনটা সংযোগ হবে ওখানে একটা ভাল্ব বসাবে। ভাল্ব বসানোর পরে এই টাঙ্কিটা অফ থাকবে। যখন আমাদের এই প্রসেসিংটা চালু হবে তখন হচ্ছে এই টাঙ্কিতে মোটর থেকে ওটা অফ হবে, ওই টাঙ্কিতে পানিটা হবে। তো এই ট্যাঙ্কিতে পানিটা আসার পরে এরপর হচ্ছে আমরা ফিট পাম্প দিয়ে, এটা হচ্ছে আমাদের ফিট পাম্প, ফিট পাম্প দিয়ে ভেসেলের মধ্যে পানিটাকে প্রেশার করব, প্রেশার ক্রিয়েট করব। প্রেশার ক্রিয়েটের মাধ্যমে পানিটা পিউরিফিকেশন হবে। তো পানি পিউরিফিকেশন সিস্টেমটা আপনারা অনেকেই জানেন, তারপর আজকে ভিডিওটি আবার একটু বলছি। এটার ভিতর হচ্ছে যেমন মিডিয়া থাকবে, তিনটা ভেসেলে মিডিয়া থাকবে। এটা হচ্ছে, আর মিডিয়াগুলো আমরা কিভাবে ব্যবহার করি সেটা একটু বলি। এটা হচ্ছে যখন আপনারা এই সিস্টেমটা বসাতে চান তখন অবশ্যই আপনাদেরকে পানি পাঠাতে হবে, দুই লিটার বা আড়াই লিটার পানি। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে আমাদের লোকেশনে পাঠিয়ে দিবেন।
তো পাঠিয়ে দিলে পানিটা পরীক্ষা করে বা পানিটা আমরা দেখে বলতে পারবো যে এখানে আপনার এই প্লান্ট বা আয়রন রিমুভাল প্লান্ট বসাতে কত কি খরচ পড়বে। আসলে পানি না দেখে একজ্যাক্টলি বলা যায় না যে কত টাকা খরচ হয়, কারণ এক এক অঞ্চলের পানি কিন্তু এক এক রকমের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কস্টিংটাও কম আছে বেশি আছে। তো আর এটার ভিতরে যে মিডিয়া বা কেমিক্যালগুলো দেওয়া হয় এগুলাও কিন্তু বিভিন্ন ক্যাটাগরির হয়। আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, ওই ভিডিওগুলোতেও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট তথ্য দেওয়া আছে। আর অনেকেই আমার একটা ভিডিও দেখেই কল করেন, এখানে অনেক তথ্য হয়তো বা মিস্টেক থাকতে পারে। আপনারা আমার অনেক ভিডিও আছে, কয়েকটা ভিডিও দেখেন, দেখার পরে হয়তো বুঝতে পারবেন যে আসলে এই সিস্টেমটা বা টেকনোলজিটা কীভাবে কাজ করে। তো এখান থেকে প্রথম ব্যাসেলে পানিটা পিউরিফিকেশন হওয়ার পরে দ্বিতীয় ব্যাসেলে আসবে, দ্বিতীয় ব্যাসেল থেকে তৃতীয় ব্যাসেলে আসবে, অর্থাৎ তিনটা ব্যাসেলের মাধ্যমে পানিটা সত্তর থেকে আশি পার্সেন্ট পিউরিফিকেশন হয়। পিউরিফিকেশন হওয়ার পরে এখানে দেখেন একটা ইউভি লাইট আছে, আলট্রা ভায়োলেট সিস্টেম। এই আলট্রা ভায়োলেট সিস্টেমের কাজ হচ্ছে আপনার পানিতে যদি কোনো জীবিত ব্যাকটেরিয়া থাকে বা ভাইরাস থাকে সেটা মারতে সক্ষম। এরপরে হচ্ছে এখানে অন মাইক্রন পর্যন্ত একটা জাম্বো হাউজিং দিয়েছি, এই জাম্বো হাউজিংটার মাধ্যমে পানিটা পিউরিফিকেশন হয়ে এই ট্যাঙ্কিতে পড়বে, আর এই ট্যাঙ্কি থেকেই কিন্তু পানিটা প্রত্যেকটা ট্যাপে চলে যাবে। তবে হ্যাঁ, তাহলে ফিড পাম্পের যে লাইনটা এখানে আছে, এখান থেকে আবার এটার সাথে সংযোগ কেন? এখানে কিন্তু একটা ভাল্ব থাকবে, ভাল্ব থাকবে যাতে এই ট্যাঙ্কিতে পানি না যায়, ঠিক আছে। এটা হচ্ছে ওই যে আমাদের র ট্যাঙ্কি ওখানে যে বসবে ওখানে যাবে, এই পাইপটা কেটে ওখানে ওনারা লাইন দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনারা যারা অবশ্যই এটা বসাতে চান, হ্যাঁ, আগে কিন্তু এরকম দুইটা ট্যাঙ্কি লাগবে, অবশ্যই দুইটা ট্যাঙ্কি লাগবে। এই দুইটা ট্যাঙ্কি আগে আপনারা রাখবেন, রাখার পরে এই যে ট্যাঙ্কির সাথে আপনার লাইন করা আছে, সরাসরি ফিড পাম্পের লাইন করা আছে, ওই লাইন থেকে একটা বাইপাস লাইন যে ট্যাঙ্কিটাতে আমরা পানি রিজার্ভ করে নিয়ে পিউরিফিকেশন করব ওই ট্যাঙ্কিতে ফালাবেন। অর্থাৎ ট্যাঙ্কিতে মোটর থেকে যে পানিটা উঠে এই পানিটা সরাসরি এই ট্যাঙ্কিতে না ফেলে যে ট্যাঙ্কিটা আপনারা আনবেন, আমরা পিউরিফিকেশনের জন্য যে ট্যাঙ্কিটা ব্যবহার করব এই ট্যাঙ্কিতে ফালাবেন। ফালানোর পরে এরপরে হচ্ছে আমাদের প্রসেসিংগুলো এইভাবে শুরু হয়। তো এটাই মূলত টুকিটাকি আপডেট ছিল। আমার কথার ভিতরে হয়তোবা আরও কথা মিস্টেক থাকতে পারে, তো এটা হচ্ছে আমাকে জানাতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সেখানে আমাকে কল করে জানাতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অল দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যায় বা সব কিছু মানুষের কাছে আমার তথ্যগুলো পৌঁছায়। যদি আপনারা সাপোর্ট করেন আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু জানানোর জন্য এবং নতুন নতুন টেকনোলজি সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে পিউরিফিকেশন সিস্টেমটা সম্পর্কে তো বললাম যে এটা এইভাবে পিউরিফিকেশন সিস্টেমটা হয়। তো এই পানিটা মূলত কেন ব্যবহার করবেন, কী কারণে ব্যবহার করবেন?
এই পানিটা ব্যবহার করার কারণ হচ্ছে অনেক জায়গায় এত পরিমাণ আয়রন, এই আয়রন পানিতে গোসল করলে কিন্তু শরীরের চামড়া যেমন কুঁচকে যায়, মাথার চুল পড়ে যায় এবং চামড়ার অনেক ক্ষতি হয়, শরীরের চামড়ার অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই পানি সরাসরি পান করলে ডায়রিয়া, কলেরা এটা হতে পারে। এটা কিন্তু গ্রাম অঞ্চলে এখনও হচ্ছে এবং গরমের সিজনটা যখন হয় তখন কিন্তু এটার প্রকোপটা অনেক বেশি বেড়ে যায়। যখন আপনারা এরকম এক ছোটো পরিসরে একটা টেকনোলজি লাগিয়ে নেবেন তখন কিন্তু আশা করি এই সমস্যাটা হবে না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই আয়রন যে পানিটা, এটা কিন্তু ওয়াশরুমে বা ট্যাপে গেলে এটা কিন্তু সম্পূর্ণ টাইলসগুলো লাল করে ফেলে। তো এরকম আয়রন রিমুভাল প্লান্ট বসালে আপনার টাইলস লাল হবে না এবং পানিতে থাকা তিনশো পঞ্চাশটিরও বেশি যে ক্ষতিকর পদার্থ থাকে সেগুলার ম্যাক্সিমামগুলো ও রিমুভ করতে সক্ষম। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই টেকনোলজিটার সার্ভিস সিস্টেমটা কীরকম, এই সার্ভিস সিস্টেমটা সম্পর্কেও অনেকে জানতে চান। সেটা হচ্ছে এই ভেসেলগুলো যেমন পানিটা শতভাগ পিউরিফিকেশন করবে, তেমনিভাবে এর ময়লা যে পানিতে যে ময়লাটা থাকে, এই ময়লাটা কিন্তু এই ভেসেলের ভিতরেই থেকে যায়, এটার ভিতরে যে মিডিয়া থাকে এই মিডিয়ার ভিতরেই থেকে যায়। তো আপনার পানি ইউজের উপরে ডিপেন্ড করে তারপরে হচ্ছে আপনাকে এটা সার্ভিস করতে হয়। যেমন এখানে এই যে হেড দেখতে পাচ্ছেন, এখানে তিনটা অপশন আছে, এই অপশনের মাধ্যমে মূলত এই সার্ভিসিংটা করা হয়। অর্থাৎ ভেসেলের ভিতরে যে ময়লাটা জমা থাকে এই সার্ভিসিংয়ের মাধ্যমে আপনাকে যখন শিখিয়ে দিয়ে আসবো আমরা, তখন সার্ভিসিংয়ের মাধ্যমে দুই দিন পর অথবা একদিন পর পর বা এক সপ্তাহ পর পর আপনার পানি কতটুকু লাগে সেটার উপরে ডিপেন্ড করে অবশ্যই আপনাকে সার্ভিসটা করতে হবে। সার্ভিসটা যদি এভাবে নিয়মিত করেন সেক্ষেত্রে হবে কি, এটার ভিতরে যে কেমিক্যাল বা মিডিয়াগুলো থাকে তিন থেকে পাঁচ বছরের ভিতরে কিচ্ছু হবে না। আর একটা বিষয় না বললেই নয়, অনেকে আবার বলে থাকেন যে আসলে এই আয়রন রিমুভাল প্লান্টের পানি কতটা পানযোগ্য। তো আমি আপনাদেরকে বলবো এই আয়রন রিমুভাল প্লান্টের পানি আপনারা পান করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে যে আপনার এই ইউভি সিস্টেমটা আছে কিনা। ইউভি সিস্টেমটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে পানির এই ভেসেলের মাধ্যমে যেমন সত্তর আশি পার্সেন্ট পানিটা পিউরিফিকেশন করে, তেমনিভাবে পানিতে যে সবচেয়ে ক্ষতিকর যে জীবাণুটা থাকে বা ক্ষতিকর যে জিনিসটা থাকে থাকে সেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া বা ভাইরাস। তো ব্যাকটেরিয়া ভাইরাস যদি মেরে ফেলতে পারে সেক্ষেত্রে আপনারা এই পানিটা পানযোগ্য, পান করতে পারবেন। তো গ্রাম অঞ্চলে যারা নিতে চান তারা অবশ্যই এইরকম আয়রন রিমুভাল প্লান্ট নিলে অবশ্যই ইউভি সেট আপটাও নেবেন। আর যদি ইউভি সেট আপটা না নেন সেক্ষেত্রে একটু চেষ্টা করবেন এই ভেসেলের ভিতর যে মিডিয়াটা থাকে এই মিডিয়াটা দামি নেওয়ার জন্য। আর অনেকেই আমাকে কল করে বলেন যে আপনাদের ভিডিওটা দেখেছি, খুব ভালো লেগেছে, অনেক তথ্যমূলক বিষয় জানতে পারছি। তো এর জন্য আপনাদেরকে আসলেই আন্তরিক ধন্যবাদ। আপনারা আমার কাছ থেকে যদি কিছু জানতে পারেন সেটা আমার জন্য একটা গর্বের বিষয়। আরেকটা বিষয় বলি, কিন্তু অনেকে কি করেন, এই আমাদের কাছ থেকে ডিটেল জানার পরে অনেকে বলেন যে না আমি অমুক জায়গায় তো কমে পাচ্ছি, অমুক জায়গায় কিন্তু অনেক এই পাচ্ছি ওই পাচ্ছি সেই পাচ্ছি। কিন্তু আপনাদেরকে সরাসরি একটা কথা বলে দিই, আমাদের কাজ কিন্তু কোনো দুই নাম্বারই না।
কারণ আমরা ওই আপনাকে নয় ছয় বলে দিয়ে আপনার কাজটা করে দিয়ে আসবো, পরবর্তীতে ওই সমস্যার সম্মুখীন আমরা হতে চাই না বা হতেও পারবো না। এই কারণেই আপনাদেরকে বলি যে আমাদের কাজ কিন্তু কোনো নয় ছয় না। আমরা যে জিনিসগুলো ব্যবহার করি বা যে জিনিসগুলো দেই সেগুলো হচ্ছে একুরেট, সম্পূর্ণ ইম্পোর্টেড এবং আমাদের কেমিক্যালগুলো, মিডিয়াগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আরেকটা বিষয় একটু বলি, সেটা হচ্ছে আমরা যে পাইপটা ব্যবহার করি এই পাইপটি কিন্তু ফুড গ্রেড পাইপ। এই পাইপটা আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না, একমাত্র এই পাইপটা ইম্পোর্টেড হয়ে আসে। তবে এই পাইপটার বিশেষত্ব হচ্ছে এই পাইপটাতে কিন্তু আয়রন ধরে না, আয়রন ধরে না। প্লাস হচ্ছে যখন ও রোদের তাপ পায় তখন কিন্তু এর ভিতরে যদি সাধারণ কোনো ময়লা জমেও থাকে, রোদের তাপ পাওয়ার সাথে সাথে ময়লাটাও ছেড়ে দেয়। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তবে একটু এই পাইপের ক্ষেত্রে সতর্ক থাকতে হয় আগুনের ক্ষেত্রে, কারণ আগুন লাগলে এই পাইপগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আরেকটা বিষয় বলি, এই পাইপটা কিন্তু আপনার এইট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে সক্ষম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আমার কথার ভিতরে যদি কোনো কথা মিস্টেক থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সেখানে কল করে জানাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকুন। আসসালামু আলাইকুম।